আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটি সাইট নিয়ে আসলাম, খুবই ভালো একটা সাইট, এই যে R B W farm. এটা একটা মুরগির ফার্ম বলতে পারেন বা যে কোনো কিছু আছে। আমি প্রথমে প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। এখান থেকে আমার এক বছরের এক্সপিরিয়েন্সে এই যে কাজ করতেছি, তার ভিতরে আমার মনে হলো সবচাইতে বেস্ট প্ল্যাটফর্ম। দৈনিক এখানে সর্বোচ্চ যারা দৈনিক একদিনের ইনকাম তারা তুলতেছে, এটা দেখাইতেছে, আরও আছে, সমস্যা নেই। এখানে কিছু অফার শো করে। আর এই যে টেলিগ্রাম, এখানে জয়েন হয়ে থাকবেন। দৈনিক সন্ধ্যা ছয়টা বাজে বাংলাদেশ টাইম, এখানে কিন্তু গিফট কোড দেয়, ঠিক আছে। ওইটা কি করবেন, ওই গিফট কোডটা কপি করে এনে এই যে এখানে ক্লিক করে, এই যে এখানে ক্লিক করে এই যে বক্সটা বসায় ওকে দিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিছু, হয়তো তিন টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত। যাই হোক, এটা হচ্ছে ফ্রি। আর এই যে দেখেন আরও জিনিস আছে উপরে, এই যে বোনাস, এখানে কিন্তু রেফারেল বোনাস আছে, এই যে ভাউচার, আপনারা দেখতে পারবেন যে প্রতিদিন যে পেমেন্টগুলো করতেছে মানুষ, মন্তব্য করতেছে, হ্যাঁ আমি এত পেমেন্ট পেয়েছি, স্ক্রিনশট সব কিছু এখানে আছে, ঠিক আছে। এটা একশো পার্সেন্ট রিয়েল, দুই হাজার উনিশ সালে সাইটটা লঞ্চ হয়েছে, ঠিক আছে। এখন এই সাইট কিন্তু অনলাইনে আসছে মাত্র এক বছর। তখন তারা কি করতো, তাদের ফার্মে মানুষ, এই যে এখানে যে ফার্ম দেখতে পারতেছেন, টাকা দিয়ে আসতো, তারপরে টাকা নিয়ে আসতো দিন শেষে, এরকমই সেম সিস্টেম। এখানে কিছু পণ্য আছে, এটার কাজ হচ্ছে কি, শর্টকাটে বুঝাই আপনাদেরকে। এই যে দেখেন, একটা পণ্যের দাম এত টাকা, দৈনিক এত টাকা, মানে এই যে সাপোজ বুঝাচ্ছি যে পাঁচ হাজার টাকা, এটা দৈনিক পাচ্ছেন কত, চার হাজার চারশো আট টাকা দৈনিক। আর আপনার মোট আয় মানে নব্বই দিনে আয় হচ্ছে কত, ছত্রিশ হাজার সাতশো বিশ টাকা। মানে এরকম প্রতিটা অফার আছে, তিনশো থেকে এই যে পাঁচশো, বারোশো, তেইশশো, তিন হাজার, সাত, সাত হাজার, মানে যার যত এবিলিটি আছে, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু পণ্য কিনছি তিনটা, ঠিক আছে। এই যে দেখেন তাদের কিন্তু সার্টিফিকেটও আছে। এই যে দেখেন আমি কিন্তু এই যে আজকে ভিডিও বানাইলাম, আপনাদেরকে আর দশ দিন বা পনেরো দিন পর আরেকটা ভিডিও দিব, দেখবেন। এটা কিন্তু ভাই স্ক্যাম করার কোনো সাইট না। বলতে পারেন আপনারা এত টাকা কেন দিবে, লাখ লাখ টাকা। আচ্ছা যে এটা পরে দেখাচ্ছি। আমি মাত্র ছয় দিন হয়েছে উনিশশো চৌচল্লিশ টাকা এখান থেকে ইনকাম, এখান থেকে সাত হাজার আটশো, এখান থেকে ছয়শো, এখানে কিন্তু তিনশো টাকার ঘর ডাবল হয়ে গেছে আমার। এই যে দেখেন হোমে, এই যে আপনার কত, এই যে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনলেও কিন্তু দেখা যায় বছরে আপনার দশ লাখ বাইশ হাজার টাকা দিচ্ছে। ভাই কেন দিচ্ছে এটাও বলতে পারেন, ঠিক আছে।
এটা দেওয়ার কারণ তারা আপনার থেকে একটা বিজনেস তারা করবে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু কিছু যে স্পেন্ড করে কিছু পাবেন এক থেকে তিন হাজার টাকা পর্যন্ত। আর এই যে শেয়ার এখান থেকে কিন্তু রেফার করতে পারবেন। আর এই যে আমার এখান থেকে সব কিছু আমি বুঝিয়ে দিচ্ছি, আগে একটু কথা বলি। আপনারা কি করতে পারবেন, প্রথমে নাম্বার দিয়ে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং জমা আর টাকা তোলা তিনটা দেখিয়ে দিচ্ছি। আর তার আগে একটু কথা বলতেছি যে কেন আপনাদেরকে টাকা দিবে, কারণ তারা যে ব্যবসা করতেছে ভাই, কোটি কোটি টাকার ব্যবসা। আপনি টাকা জমা দিচ্ছেন, সেখান থেকে সে ব্যবসা করতেছে, আপনাকে দৈনিক পার্সেন্টেজ দিচ্ছে, ওকে। এখানে এটা তারা কিন্তু ধান্দাবাজি করতে বসে নাই, তাদের উত্তোলন রেকর্ড এবং সব কিছু। এই দেখেন আমি উত্তোলন রেকর্ড আমারটাই দেখেন, মাত্র দশ দিন বারো দিন। এই দেখেন আজকে কয় টাকা উঠেছি, বাইশশো চল্লিশ টাকা এরকম। দেখেন তারিখ ডেট সব কিছু ভিডিওতে আছে, আপনারা স্টপ করে করে দেখে নিন। দেখেন আমি নয় বার উইথড্র দিয়েছি, ঠিক আছে, এক দুই বার না। যাই হোক, এটা উত্তোলন রেকর্ড। আচ্ছা, এই যে এখানে জমা আর টাকা তোলা আছে, জমা টাকা তোলা, আমি জমাতে দেখাই কীভাবে জমা করবেন। যারা গেম টেম খেলেন তারা অবশ্যই বুঝবেন। এখানে পরিমাণ বসাবেন, তারপরে এখানে নগদ বা বিকাশ সিলেক্ট করবেন, এই দুইটা না, উপরে দুইটার থেকে একটা। তারপরে রিচার্জে ক্লিক করলে নাম্বার আসবে, ওই নাম্বার কপি করে নেবেন। তারপরে আপনারা রিচার্জ করে ট্রানজ্যাকশন অবশ্যই নিচে বসাবেন, তাহলে সাথে সাথেই টাকা জমা হয়ে যাবে। আর টাকা তোলা দেখেন, এই যে এখানে আমি অ্যামাউন্ট বসায়া এখানে ক্লিক করলে কিন্তু আমার টাকা চলে আসবে। কিন্তু এখানে কিন্তু bank I D set up set up করতে হয়, কিভাবে করেন এই যে দেখেন নিচে রিভিউ আছে যে কে কত টাকা ইনকাম করে সব কিছু ভাই। এটা কিন্তু কোনো স্ক্যাম সাইট না। আচ্ছা যাই হোক, আপনাদেরকে এই যে ব্যাংক আইডি কীভাবে সেট আপ করবেন এটা দেখায় দিই। এই যে ব্যক্তিগত তথ্য এখানে ক্লিক করবেন, এই যে ব্যাংক আইডি আমারটা সেট আপ আছে, আপনারা অবশ্যই এখানে কিভাবে সেট আপ করবেন আমি আপনাদেরকে দেখায় দিতেছি। এই যে এক মিনিট দেখেন, এই যে এক মিনিট ওয়েট করেন। এই যে দেখেন এখানে প্রথমে দিবেন নাম, তারপর বিকাশ বা নগদ সিলেক্ট করবেন, যে বিকাশ নাম্বার ওই নাম্বার দিবেন, নগদ হলে নগদ নাম্বার দিবেন, তারপর মোবাইল নাম্বার এটা অটো থাকবে। তারপরে যে ক্যাপচাতে ক্লিক করবেন, আপনার যেই বিকাশ নাম্বারটা দিবেন ওটা দিয়ে একটা কোড যাবে, এখানে বসায় ক্লিক করলে হয়ে যাচ্ছে আপনার, ঠিক আছে। আর এই যে দেখেন আমার এখানে আমার যে পেমেন্ট দৈনিক স্ক্রিনশট কিন্তু আমি নিচ্ছি। আমি কিন্তু বাইরের দেশে থাকি, অনেকে জানেন বাংলাদেশে টাকাগুলো যায়, তাই আমার কাছে এই দেশে বিকাশ নগদ চলে না, তাই এটা দেশে ট্রান্সফার করি, ঠিক আছে। আপনারা যদি দেশে বসে না করতে পারেন তাহলে আর কি করার। আশা করি এখান থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। আচ্ছা যাই হোক, এই গেল এই দুইটা।
আর কি এখানে আছে আপনার, আপনারা এগুলো অ্যাকাউন্ট করলে বুঝবেন। এই যে দেখেন আমি এতদিনে দশ হাজার তিনশো চৌচল্লিশ টাকা ইনকাম করছি। এই যে দেখেন, এই যে এখানে আর দশ দিন গেলে আমার প্রতিদিনের ইনকাম এক হাজার টাকা করে আসতেছে। ব্যালেন্স রেকর্ড দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পনেরো টাকা, তার আগে তিনশো চব্বিশ, এক টাকা। এই যে দেখেন কমিশন, তার আগে চব্বিশশো টাকা উঠানোর আগে এই যে বাইশশো চল্লিশ টাকা উঠানোর আগে এই যে দেখেন সাতশো আশি, পনেরো, তারপরে আপনার তিনশো চব্বিশ, এরকম আসতেছে, ঠিক আছে। আমার কিন্তু এই যে যতদিন উইথড্র দিছি সব কিছু আছে। তো আশা করি ভালো কিছু করতে পারবেন এখান থেকে। আর আপনারা অ্যাকাউন্টটা কীভাবে করবেন আমি লিঙ্ক সব কিছু দিয়ে দিব, আমার টেলিগ্রাম আইডি দিয়ে দিব, যাদের প্রয়োজন আমাকে নক করবেন। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমি লিঙ্কে ক্লিক করলাম, কিভাবে অ্যাকাউন্টটা করবেন একটু দেখিয়ে দিই সহজ করে, তাহলে আপনারা বুঝবেন। এটা অরিজিনাল লিঙ্ক, আর তাদের গ্রুপে জয়েন থাকবেন অবশ্যই। তারা কিন্তু আপনাদেরকে যে প্রতিদিনের নিউজটা তারা দিবে, কোনটা করলে কি হবে, আপডেট সব কিছু দিবে ওই গ্রুপ। ওইখানে যে দেখা দিলাম, একটা প্রথম ঢুকলে একটা নোটিফিকেশন আসে ওইখান থেকে, ঠিক আছে। এক মিনিট ওয়েট করেন। এখানে সিম্পল ব্যাপার ভাই, উপরে নাম্বার দিবেন। এই যে দেখেন চার সেকেন্ড সময়টা যাক, আপনাদেরকে দেখাচ্ছে। এই যে ওকে দেখেন, এই যে দেখেন ভাই সিম্পল, এখানে নাম্বার দিবেন, বাংলাদেশি নাম্বার কোড বসানো আছে, একটা পাসওয়ার্ড দিবেন, রেফার লিঙ্ক আমারটা যেহেতু আছে, এই যে এই ক্যাপচাতে কোডটে ক্লিক করবেন, অটোমেটিক একটা কোড বসে যাবে, সাইন আপ করবেন, ওকে খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই। আশা করি এখান থেকে কিছু ইনকাম করে মাস শেষে লাখ টাকাও ইনকাম করার কিন্তু সুযোগ আছে ভাই। আপনারা যেহেতু অল্প পারবো, অল্প করে ইনকাম করেন, কিছু একটা করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।